আজ সোমবার 28শে মাঘ 2024 সালের 12ই ফেব্রুয়ারি মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে, না পারলে 21 বার করে জপ করুন এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। এছাড়াও যেহেতু সোমবার, তাহলে সোমের বার অর্থাৎ চন্দ্রদেবেরও বার, তাহলে যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা কিন্তু দুঃখ পেলে একটু বেশি দুঃখ পান, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পান। অর্থাৎ সব কিছুতেই আপনাদের extreme in terms of your emotion, আবেগের ক্ষেত্রে আবেগপ্রবণ আপনারা চন্দ্রের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নামা জপ করতে পারেন। প্রতিদিন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেন, রূপোর জিনিস ধারণ করতে পারেন। এছাড়াও 5 বছরের নিচে কোনো কন্যাকে আপনারা পায়েস খাওয়াতে পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি এবং ধূসর রং। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। মন হলো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক মনের মাধ্যমেই আসবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। বসের কাছে ফাইল হস্তান্তরিত করবার আগে একবার রিচেক করে নিতে যেন ভুলবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করতে পারেন, সেখানে আবারও বলছে তাড়াহুড়ো করলেই কিন্তু ক্ষতি। চাকরিজীবী যারা আছেন তাদেরকে অবশ্যই আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা, কম কথা বলে কাজ বেশি করা। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন।